গোপন দুর্বলতা যাদের দেখা দিচ্ছে তাদের প্রবলেম হচ্ছে ৫টা হয়। একটা হচ্ছে যে সে বিয়ে করতে ভয় পাবে, তার নিজের সময়টাকে সে লস করবে, তার লিঙ্গের শক্তটা সে হারিয়ে ফেলবে, অল্প উত্তেজনার মধ্যে তার কামরসটা চলে আসবে, তার ভিতরে যেই কাম উত্তেজনা থাকে, যে নারীর প্রতি যে ফিলিংস, এটা যতটা থাকার কথা অ্যাট্রাকশনটা তার এটা থাকবে না। এই হস্তমৈথুন থেকেই আসলে গোপন দুর্বলতা শুরু হয়। এটা মূলত যুবক বয়সে দেখা দেয়। এটা গাইডলাইনটা না থাকার কারণে আমাদের যুবকরা অনেক সময় ব্যাচেলার থাকছে, মেসে থাকছে, যে খাদ্য অভ্যাসটা তার গড়ে তোলা দরকার সেটা কিন্তু সে গড়ে তুলতে পারছে না। সে ভুল খাবার খাচ্ছে অথবা তার পুষ্টি গুণাগুণটা দিনে দিনে সে হারাচ্ছে। একদিকে সে লস করতেছে, একদিকে তার খাদ্যর যে ডেফিসিয়েন্সি ঘাটতি সেটা থেকেই যাচ্ছে। ম্যাক্সিমাম যুবকই কিন্তু এক্সারসাইজ করছে না, ফলে সে নেট পর্নোগ্রাফির মধ্যে হাবুডুবু খাচ্ছে, তার সময়টা কিন্তু তার নষ্ট হচ্ছে, তার বডির যে ঘাটতি এটা থেকেই যাচ্ছে। তাহলে এই কারণে হস্তমৈথুনই তার গোপন দুর্বলতার সূত্রপাত ঘটায়। আর এই গোপন দুর্বলতাই একটা পুরুষের যৌনশক্তিটা হ্রাস করার জন্য যথেষ্ট হয়। এই জন্য আমরা ৪টি সমাধান দিয়ে থাকি যে আপনি কাউন্সেলিং নেবেন, সাপ্লিমেন্টারি কোনো খাদ্য খেতে পারেন, পরীক্ষা নিরীক্ষা করবেন, ডক্টরের সাথে তত্ত্বাবধানে থাকবেন ইনশাল্লাহ। তাহলে এই প্রবলেমগুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। কোনো ধরনের কুচিকিৎসা, এক ফাইল, এই ওষুধ সেই ওষুধ, বিভিন্ন কিছু নিয়ে আপনি তাবিজ কবজ কবিরাজ নিয়ে কিন্তু আপনার কাজ হবে না। সেই জন্য আপনার সঠিক গাইডলাইন প্রয়োজন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।